আসসালামু আলাইকুম আজকের এই জনসমুদ্রকে শান্ত করার জন্য জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবেন এ শুধু মার্চ করতে যে লাঠি গুঁতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সহরাওয়ার দি উদ্যানের এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি প্রতি জনগণের ভালোবাসার বহিপ্রকাশ ভৌগোলিক ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে একটা আলপুত চিৎকার করে বলুন ঠিক আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে বন্ধু থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধরে দিয়ে সুমনাবর্তী উদ্যানের ময়দানকে আমরা কাগজে আজিয়া ঝিরা নাই Islam <laughs> Philistine, Philistine. <laughs> al -Qudus, al -Qudus. <laughs> Philistine Philistine al -Qudus, al Philistine Philistine al al আমি যা বলি আমার সাথে আজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যারেস্টার ফ্রি ফ্রি

জনাব সালাউদ্দিন আহমদ জনাব সালাউদ্দিন আহমদকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুগ্রহ অনুরোধ করছি